নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রতিদিনের মতো আজও একই কথা বলবো, পুরো ভিডিওটা শুনুন, স্কিপ না করে। চ্যানেলটা ভালো লাগলে পুরো চ্যানেলটা ঘুরে দেখুন, অন্যান্য ভিডিওগুলো শুনুন। আপনার যদি ভালো লাগে আপনি অন্যান্যদের সঙ্গে শেয়ার করুন, আপনার মূল্যবান মতামত দিয়ে আমাকে বাধিত করবেন। আপনার কোনো কিছু জানার থাকলে সে সম্পর্কে অবশ্যই প্রশ্ন করতে পারেন এবং অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে সমস্ত রকম ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। প্রসঙ্গে আসবো আজকের গল্প সত্য সুখের সন্ধানে, বিষয় সুখ। হ্যাঁ, এখন আমরা সবাই সুখের পিছনে দৌড়চ্ছি, কোথায় সুখ পাবো কোথায় সুখ পাবো, কিন্তু সুখের থেকে আমরা অনেক দূরে যা চলে যাচ্ছি। সুখ পাখিটা কোথাও যেন আমাদের হারিয়ে গিয়েছে বলে আমরা সবাই মনে করছি। সে বিষয়েই আসবো। প্রথমে একটা গল্প শোনাবো, তারপর একটুখানি প্রসঙ্গ টানবো। আমরা সকলেই ভাবতে থাকি যে আমারই যত দুঃখ, আমারই যত সমস্যা, যত রোগ, আমি ছাড়া বুঝি আর সকলেই পৃথিবীতে খুশি আছে, আনন্দে আছে, একমাত্র আমি প্রবলেমে আছি। আর এই রকম ভাবনাটা যে এই বর্তমান পরিস্থিতিতে খুব অস্বাভাবিক তা নয়, এবং এরকমই এক ভাবনায় ভর করে এক ব্যক্তি একবার তার গুরুদেবের কাছে গিয়ে উপস্থিত হলো এবং গুরুকে বলতে লাগলো যে গুরুদেব, আমাকে বলে দিন যে আমি কিভাবে সুখের সন্ধান পাব। তো গুরুদেব বললেন যে এটা তো তুমি খুব কঠিন প্রশ্ন করলে, এই প্রশ্নের উত্তর দেওয়া ভীষণ কঠিন। কিন্তু সে তো নাছোড়বান্দা, সে বলল এই দুঃখ দুঃখ থেকে যেভাবে হোক আমাকে মুক্তি পেতে হবে এবং আপনাকে আমি গুরু বলে মেনেছি, আপনি যদি আমাকে সুখের সন্ধান না দিতে পারেন তাহলে আমি আপনাকে গুরু বলে কেন স্বীকার করে নেব। গুরুদেব তখন বললেন যে তুমি তো শিষ্য এবং তুমি নাছোড় বান্দা অবস্থায় রয়েছো, তো তোমাকে অবশ্যই আমার উত্তর দিতে হবে, কিন্তু উত্তর আমি তোমাকে তখনই দেব যখন তুমি আমায় একটা কাজ করে দেবে। শিষ্য বলল, বলুন কি কাজ? তখন গুরুদেব তাকে বললেন যে তুমি যাও, চারিদিকে ঘুরে দেখো, মানুষের কাছে কাছে ঘোরো এবং এমন একজন ব্যক্তির পরনের একটা কাপড় তুমি আমায় এনে দাও যেটা যে যার কোনো অসুখ নেই জীবনে, মানসিক অসুখ, শারীরিক অসুখ, যে খুব আনন্দে আছে, যার কোনো প্রবলেম নেই, প্রকৃতভাবে, মিথ্যে বললে হবে না, প্রকৃতভাবে যে ভীষণ সুখী, তার একটা ব্যবহার করা কাপড় আমায় দুদিনের জন্য তুমি এনে দাও, তারপর তাকে তুমি সেটা ফেরত দিয়ে দিতে পারো, কিন্তু যখন তুমি তার কাপড়টা আমাকে এনে দিতে পারবে তখনই আমি তোমাকে তোমার প্রশ্নের উত্তর খুঁজে দেব।
এই কথা শোনা মাত্র সে বলল যে এটা আর এমন কি কঠিন কাজ, আমার আশপাশে তো সবাই সুখী, আমি ছাড়া আমার আত্মীয় বন্ধু পরিজন, এমনকি আমার সোশ্যাল মিডিয়ার বন্ধু বান্ধব, তারা সবাই ভীষণ সুখী এবং তারা এত সুখী যে আমার মাঝে মাঝে আরও বেশি দুঃখিত মনে হয় নিজেকে, কারণ আমি ছাড়া বোধহয় আর সবাই সুখী, তাই আমি এটা খুব সহজেই করতে পারবো, আমি আপনাকে এনে দেব। ভালো কথা। এই কথা শোনা মাত্রই সে আর অপেক্ষা না করে বেরিয়ে পড়ল নিজের কাজে এবং চেনা জানা আত্মীয় বন্ধু পাড়া প্রতিবেশী, অল্প চেনা অচেনা সকলের বাড়িতে বাড়িতে সে দিন কতক ধরে সমানে ঘুরতে শুরু করলো। কিন্তু দুঃখের বিষয় হলো, ব্যাপারটা সে যতটা সহজ মনে করেছিল ততটা সহজ কিন্তু হলো না। কেন হলো না? সে যার কাছেই যেতে থাকলো সে প্রত্যেকেই তাকে বলতে থাকলো যে কি যে বলো সুখী, আমার তো ওরকম মনে হয়, আমার তো অমুক সমস্যা, এই আমার বউকে নিয়ে এই সমস্যা, বউ বলে আমার স্বামীকে নিয়ে ওই সমস্যা, বাবা মা বলে আমার সন্তানকে নিয়ে ওই সমস্যা, সন্তান বলে আমার বাবা মাকে নিয়ে এই সমস্যা, কিছু না হোক তার বাড়িতে রোগ, কিছু না হোক পাড়া প্রতিবেশীকে নিয়ে সমস্যা। এইভাবে ঘুরতে ঘুরতে দেখা গেল যে তার বেহাল অবস্থা হতে শুরু করলো, কারণ কিছু না কিছু সমস্যা প্রত্যেকের বাড়িতেই সে খুঁজে পেতে শুরু করলো। এমনকি যার হয়তো কোনোই সেভাবে সমস্যা নেই, সে সমস্যা নেই এটা ভেবেও সে সমস্যায় জর্জরিত এবং মানসিকভাবে সে একটা প্রবলেমের মধ্যে রয়েছে। তো এই সব দেখতে দেখতে না সে ক্রমশ বিমর্ষ হতে থাকলো এবং তার মধ্যে কেন পাচ্ছি না, কেন আমি এতদিন ভাবছিলাম সবাই সুখী, অথচ একটা সুখী মানুষের কাপড় আমি জোগাড় করতে পারছি না, তাহলে আমি কেমনভাবে সুখের সন্ধান গুরুদেবের কাছ থেকে আনবো, এটা ভেবে সে আরও বেশি খাওয়া নাওয়া ছেড়ে সে খুঁজতে শুরু করলো এবং আরও বেশি বিমর্ষ ক্লান্ত হয়ে পড়ে শেষ পর্যন্ত সে দেখলো যে না, আমি এভাবে খুঁজে পাবো না, এবং অবশেষে সে গুরুদেবের কাছে গেল এবং গুরুদেবকে খুব বিমর্ষভাবে সে জানালো যে গুরুদেব, আমি তো কাপড়ের সন্ধান করতে করতে হাঁপিয়ে গেলাম, আমি পৃথিবীর মানে যত আমার চেনা জানা অচেনা মানুষ অবধি, পাড়া প্রতিবেশী অবধি, তাদের কাছেও ঘুরলাম, কিন্তু কেউ আমাকে বলছে না যে সে প্রকৃত অর্থেই পুরোপুরি সুখী। তাই আমি কোনোভাবেই কাপড়টা জোগাড় করে আনতে পারলাম না, কিন্তু আমি তাহলে কি করে এই অসুখ থেকে অব্যাহতি পাব? গুরুদেব তখন স্মিত হাসলেন এবং বললেন যে সুখ খুঁজে পাওয়ার সবচেয়ে বড় সূত্রটাই আমরা মেনে চলি না। আমরা কিন্তু জানি, সকলেই আমাদের জানা সুখ খুঁজে পাওয়ার সূত্রটা, কিন্তু আমরা সেটা মানি না, মনকে বোঝাই না এবং মন থেকে মেনে চলি না বলেই জীবনে সেগুলোকে অ্যাপ্লাই করতে পারি না।
তারপর গুরুদেব বললেন যে দেখো, জীবনে যদি তুমি সুখ চাও তাহলে অন্যের দিকে দেখা আগে বন্ধ করো, অন্যকে দেখোই না, নিজের দিকে দেখো। নিজের দিকে যদি না দেখতে পারো, যদি আত্মসমালোচনা না করতে পারো, নিজের যোগ্যতা নিজের সামর্থ্যের প্রতি যদি তুমি মনোযোগ দিতে না পারো, তাহলে এটা সুখ তাহলে কোনোভাবেই তোমার কাছে কোনোদিনই ধরা দেবে না। তা বলে এটাও করো না যে সবসময় আমি পারফেক্ট আর সবাই মানে পারফেক্ট নয় বলে এইভাবে একটা লোককে হ্যাটা করা, বা আমি সবসময় দুঃখী আর সবাই সুখী এটা ভাবা, এই কোনোটাই করা যাবে না। একটা ব্যালেন্সে আসতে হবে। যেভাবেই হোক, তুমি যেভাবে যে অবস্থায় আছো, তোমার কাছে যতটুকু আছে বা তোমার ভগবান প্রদত্ত যে গুণ আছে সেগুলোর মধ্যে একটা ব্যালেন্স করে চলা প্রথমেই শিখতে হবে। এবং এই যে বললাম আত্মসমালোচনা করা, নিজেকে দেখা, জানবে এটাই জীবনের, মানুষের জীবনের সবচেয়ে কঠিন কাজ, আত্মসমালোচনা। আমরা জানি নিজের দোষ কি, কিন্তু আমরা কোনোভাবেই সেটা স্বীকার করার মতো আমাদের মেরুদণ্ড শক্ত নয়। একশো শতাংশে এক শতাংশ মানুষের মধ্যে সেটা দেখা যায়, বাদবাকি নিরানব্বই শতাংশ মানুষের মধ্যেই কি তার চেয়েও হয়তো একটু বেশি আমরা দেখতে পাই যে আমরা জানি আমার কি দোষ, কিন্তু কোনোভাবেই আমাদের ইগো আমাকে সবথেকে বেশি আমাদের সামনে এসে দাঁড়ায়, যার জন্য আমরা আত্মসমালোচনা করতে শিখি না। এবং এটাই আমাদের সবচেয়ে কঠিন কাজ জীবনে, আত্মসমালোচনা। কিন্তু এটা যদি কোনোভাবে তুমি করতে শিখে নাও, তাহলে তোমার জীবনে না পাওয়ার লিস্টের থেকে ক্রমশ পাওয়ার লিস্টটাই বড় হয়ে উঠতে থাকবে। সামান্য সামান্য যে জিনিসগুলো তোমার জীবনে আছে সেই সমস্ত জিনিসগুলোর লিস্ট বানাতে শুরু করো। সামান্য সামান্য জিনিস, দুবেলা অন্ন, মাথার উপর ছাদ, পরনের দুটো সেট জামা কাপড়, এক্সট্রার কথা আমি বাদই দিলাম, বা ঘরে লাইট, ফ্যান, মোবাইল, ফেসবুক, পড়াশোনা, এমনকি এরকম ছোট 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 যা কিছু তোমার কাছে আছে, আগে সেই লিস্টটা একদিন বানাও। বানাতে বসলে খুব সহজেই দেখবে তোমার না পাওয়ার লিস্টগুলো অনেক ছোট হয়ে যাচ্ছে, কারণ সেগুলো আধিক্য, সেগুলো আমার জীবনে না হলেও চলে, কিন্তু যেগুলো না হলে চলেই না, আমার কাছে ভগবান তার কি কি দিয়েছেন, এই লিস্টটা যখন করতে বসবে তখন অটোমেটিক্যালি তোমার আত্মসমালোচনা শুরু হয়ে যাবে। এটার জন্য এক্সট্রা করে কিছু করার প্রয়োজন পড়বে না। তারপরে তো এক্সট্রা চেষ্টার কথা। এবং সবথেকে বড় যেটা, সেটা হলো যে জীবন একটা যাত্রা। গুরুদেব তাকে বললেন যে সবসময় মনে রাখবে যে জীবন একটা যাত্রা, এখানে আর সকলেই একটা পার্শ্ব চরিত্র, কারণ তোমার যাত্রায় তুমি হলে মেন ক্যারেক্টার এবং আর সকলেই পার্শ্ব চরিত্র। তাই যে যত কাছের মানুষই হোক না কেন অন্যের প্রতি দায় দায়িত্ব কর্তব্য করো, কিন্তু কখনোই কারো জন্য নিজের রাস্তা, নিজের মানসিকতাকে বদল করে ফেলো না, সে যত ভালোবাসার লোকই হোক না কেন। সহমর্মী হও, সহযোগী হও, কিন্তু সকল কিছুই অন্যে সহজে পাচ্ছে আমি পাচ্ছি না, এটা ভাবা আগে ত্যাগ করো, তা আর নিজের দোষটা নিজে দেখতে শেখো। এটাই হলো সুখের সূত্র। যদিও এটা খুব কঠিন, তবুও এটাই এক এবং একমাত্র সূত্র। শিষ্য এসব শোনার পর গুরুদেবকে বলল যে সবই তো বুঝলাম গুরুদেব, কিন্তু এটাই যদি হবে তাহলে আমি আপনি আমাকে এই যে কাপড় আনার কথা বা এই যে এটা বলার জন্য এতটা হয়রান হতে হলো আমাকে, আপনি এটা করলেন কেন? আপনি তো প্রথমেই আমাকে এই সূত্রটা বলে দিতে পারতেন। গুরুদেব আবার হাসলেন এবং বললেন যে দেখো, যদি বলে দিতাম, সহজেই তোমাকে যদি আমি এটা বলে দিতাম, তুমি কিছুতেই আমার কথা বিশ্বাস করতে না, আমি লিখে দিতে পারি, কিছুতেই মানতে না। যতক্ষণ না আমরা বাস্তবতা অনুভব করি ততক্ষণ না আমরা কোনো কিছুই নিজের জীবনে সামিল করি না এবং সেটা থেকে শিক্ষাও নিই না। এবং শিক্ষা নিই না বলেই বার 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 সেই একই সিচুয়েশান, সেই একই সমস্যা আমার জীবনে রিপিট হতে থাকে। এটা আমার আপনার সবার ক্ষেত্রেই একভাবে প্রযোজ্য। এই উপলব্ধিটা জীবনে তুমি তখন এখন করতে পারবে, কারণ তুমি নিজে এটা ফেস করলে, তুমি এটা উপলব্ধিটা তুমি করলে নিজে। কিন্তু আমি বলে দিলে এটা তুমি কখনোই উপলব্ধি করতে না, শুধু শুনতে এবং ভুলে যেতে, এবং খুব সহজে ভুলে যেতে। কিন্তু এখন থেকে যখনই তোমার মনে এই অপ্রসন্নতা আসবে বা যখনই তোমাকে ক্লান্তি না পাওয়া গ্রাস করবে, তোমার এই বাস্তব উপলব্ধি তোমাকে স্মরণে আনবে, তোমার স্মরণে আনবে যে জীবন সম্পর্কে এই যে উপ অভিযোগগুলো তুমি করছো, সেই অভিযোগগুলো আসলেই এতটাও বেশি মাথা ঘামানোর মতো নয়। তাহলে আজ আমরা এটা থেকে, এই গল্পটা থেকে এটাই শিখলাম যে সুখের সন্ধান আমরা একটু চাইলে নিজেরাই করতে পারি। ঠিক যেমন আমার এই ভিডিওটা শুনে আপনারা হয়তো সহমত হবেন সকলেই এবং বলবেন যে এগুলো শুনতে বলতে ভালো লাগে, করতে নয়। বিশ্বাস করুন, আমিও করে উপলব্ধি করেছি, আমিও উপলব্ধি না করে আপনাদেরকে এই কাহিনীটা শোনাচ্ছি না।
তাই উপলব্ধি করার চেষ্টা করুন, শুনে নয়, উপলব্ধি করে বিশ্বাস করার চেষ্টা করুন, নিজেকে বিশ্বাস করানোর চেষ্টা করুন যে সুখ আছে, শুধু খুঁজে নিতে পারছি না, কারণ বাস্তবটা দেখতে চাইছি না। আজ এ পর্যন্তই, নমস্কার, ওম শান্তি।